নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক ও শুভাকাঙ্ক্ষী। আজকে যে রিডিংটা নিয়ে আলোচনা করতে চলেছি, আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবছে, কি চলছে তার মনে, এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে এবং সে কেমন আছে, তার বর্তমানে কি চলছে, এটা হচ্ছে আজকে টপিক। তো চলো দেখে নেওয়া যাক। যার আগে তার আগে প্রথমেই বলে রাখি, যারা নিয়মিত দাদা দিদিরা, আমার ছোট্ট ভাই বোনেরা রয়েছে, ঝটপট করে দিদিকে একটু লাইক করে দাও। আর যারা প্রথম আজকে ফার্স্ট টাইম আমার রিডিংটি তুমি হাতে পেয়েছো, তোমার ভালো লেগেছে, মন থেকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার ভালো লাগবে। কারণ আমি চাই আমার এই ছোট্ট পরিবারটি একটু একটু করে তোমাদের হাত ধরে বড় হোক। তাই জন্য সবার ব্লেসিংস, আশীর্বাদ, ভালোবাসা ছাড়া কোনো কিছুতেই এগোনো পসিবল নয়। আমি জানি তোমরা আমাকে অনেক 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 ভালোবাসো, সেটা আমি অনুভব করতে পারি। ঈশ্বর আছে আমার সাথে, তোমরা আছো আমার পাশে, তাই বলবো অলওয়েজ এভাবেই সাপোর্ট করো, পাশে থেকো। আর তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা। ঈশ্বর থেকে এটাই চাইবো গাইডেন্স, যেন আপকামিং দিনে তোমাদের চলার রাস্তাটা আরও সুন্দর করে, তোমাদেরকে আরও সুন্দর সুন্দরভাবে গাইড করে, যেন তোমাদের জীবনটা সুন্দর হয়। ব্যাস, that's enough. তোমাদের জীবনটা যেন সুন্দর হয়, আর কিচ্ছু না। ওকে, আমি আমি গাইডেন্সও দেবো তোমাদের জন্য। আমি যেটা প্রত্যেকবার করে থাকি লাস্টে গিয়ে, যে আমার বন্ধুদের জন্য, আমার দিদি ভাই বোনেদের জন্য ঈশ্বরের তরফ থেকে কি গাইডেন্স আছে সেটা তো থাকবেই। শুরুতে চেক করে নেবো তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে। চলো দেখে নেওয়া যাক। তার আগে পার্টনারের মানে সাথে এনার্জির সাথে কানেক্ট হওয়ার ডেফিনেটলি চেষ্টা করবে, যার জন্য তুমি রিডিংটি দেখছো সে এই মুহূর্তে কি চিন্তা ভাবনা করছে। এই মুহূর্তে তোমার মানুষটির কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, তার মন মস্তিষ্কে কি চলছে এই সম্পর্কটাকে নিয়ে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন আমার ভিউয়ার্স, আমার বন্ধু, আমার দাদা দিদি ভাই বোনেদের, যে ওদের লাইফে যে মানুষটি রয়েছে সেই মানুষটি এই সম্পর্কটাকে নিয়ে কি চিন্তাভাবনা করছে, তার মন এবং মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন আমার ভিউয়ার্সদের, যে ওদের জীবনে ওদের পার্সন ওদেরকে নিয়ে কি চিন্তাভাবনা করছে। তার আগে বলে রাখি, এটা একটা জেনারেল রিডিং, যদি রেজোনেট না হয় সেটা নিয়ে স্ট্রেস নেওয়ার মতন কিচ্ছু নেই। প্রাইভেট রিডিং নয়, প্রাইভেট রিডিং নিতে গেলে হোয়াটসঅ্যাপ করতে হবে seven nine eight zero one eight five six seven three নম্বরে। চলো দেখে নেওয়া যাক তোমার কাছের মানুষের কারেন্ট ফিলিংস এবং বর্তমান অনুভূতি।
চলো, আচ্ছা প্রথমে একটু বলে রাখি, যারা ট্যারো শিখতে চাইছো সারা বছর কেউ না কেউ মেসেজ করো, দিদি ট্যারো শিখতে চাই, দিদি ট্যারো শিখতে চাই। যারা আছো, যারা শুনছো, যারা শিখতে আগ্রহী আছো আমাকে হোয়াটসঅ্যাপ করবে, কারণ এখন ট্যারোটের জন্য স্টুডেন্ট নেওয়া হচ্ছে, সিলেক্ট করা হচ্ছে, সেপ্টেম্বর মাস থেকে কোর্স শুরু হবে। যারা ইচ্ছুক আছো, আগ্রহী আছো, হোয়াটসঅ্যাপ করবে হোয়াটসঅ্যাপ নম্বরে। চলো দেখে নেই তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি, অ্যাট প্রেজেন্ট রাইট now তার মন মস্তিষ্কে কি চলছে। ওকে, লাস্ট কার্ড হচ্ছে ফ্রিডম। আমি একটাই কথা বলবো, এই সম্পর্কটা এমন একটা সম্পর্ক, কারণ প্রতিদিনের রিডিং যে প্রতিদিন তোমার সাথে রেজোনেট করবে সেটা কিন্তু নাও হতে পারে, যেহেতু এটা জেনারেল রিডিং, কথায় মাথাটা রাখবে, ঠিক আছে? যেটা বলতে চাইছি বোঝার চেষ্টা করবে। জেনারেল রিডিং যেদিন রেজোনেট হবে, যতটা রেজোনেট হবে ততটা নেবে, যেটা ফলো করবে, আমি বলি যেটা ফলো করবে সেটা হচ্ছে গাইডেন্স, আমি কি গাইড করছি তোমাদের জন্য। কারণ দেখো এটা long distance relationship, number one কথা, তোমরা যে সম্পর্কটায় আছো তোমাদের সম্পর্কটা হচ্ছে লং ডিস্টেন্স রিলেশনশিপ। তো যে কারণে তোমাদের সবসময় মনে হয় যে আমার পার্সন যে আমার থেকে অনেক দূরে চলে গেছে, বা আমাদের মধ্যে ভালো মতন কন্ট্যাক্ট নেই, বা আমার পার্সন আমাকে কিছু বলতে চায় না, বা তার সাথে আমার জীবনে সেরকম কোনো সম্পর্ক নেই, এরকম যদি রিলেশনশিপে তুমি থেকে থাকো তাহলে এই রিডিংটা পুরোটা শোনো। আর যদি লং ডিস্টেন্স রিলেশনশিপ না হয়ে থাকে, একটা ভালো ভালো সম্পর্ক থাকে, তাহলে আজকের রিডিং তোমার জন্য নয়। একটাই কথা বলবো, এই রিডিংটা হচ্ছে এমন একটা রিডিং যেখানে দাঁড়িয়ে আমি বলবো, তো যেহেতু তোমার পার্সোনাল কারেন্ট ফিলিংস জানতে চাইছো, সে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে, সে অ্যাকশন নেবে কি না, সে কি পরিস্থিতির মধ্যে আছে। প্রথম কথা, নাম্বার ওয়ান পয়েন্ট, তুমি যাকে ভালোবাসো বা যার সাথে সম্পর্কে আছো, নাম্বার ওয়ান হচ্ছে সে তোমার প্রতি ডেফিনেটলি অ্যাডিক্টেড, তোমার প্রতি ডেফিনেটলি অ্যাডিক্টেড। কারণ ওনার লাইফে তুমি চলে যাওয়া বা তোমার সাথে দূরত্ব বা থার্ড পার্টি রিলেশনশিপ যেটাই থাকুক না কেন, তোমরা প্রত্যেকটা মুহূর্তে বলো না যে দিদি একটু সাহায্য করো না গো, কীভাবে এই মানুষটাকে ভুলে থাকবো, কীভাবে এই মানুষটাকে ভুলে থাকা যায়, অনেক চেষ্টা করি। আমি বলবো যারা চেষ্টা করছো ডেফিনেটলি দেখো কাউকে ভুলে যাওয়াটা সহজ নয়। আর আমি এটা বোঝাই তোমাদের প্রত্যেকটা মুহূর্তে, জোর করে কাউকে ভুলে যাওয়ার চেষ্টা করাটাও আমাদের বুদ্ধির ভুল। কারণ আমি যখনই কোনো মানুষকে ফোর্সফুলি ভোলার চেষ্টা করব, ততবার সে বেশি করে আমার মাথায় আসবে।
ততবার তার ভাবনা চিন্তা আমার মাথায় আসবে। তো আমাকে এখানে কি করণীয় দিদি, আমাকে সাজেস্ট করো। আমি বলবো নিজেকে বিজি রাখো, এতটা বিজি রাখো, এতটা বিজি রাখো, কাজ কর্ম পড়াশোনা, নিজের ক্রিয়েটিভিটি, নিজের প্রত্যেক ব্যক্তিগত জীবনে নিজেকে নিজে এতটা বিজি রাখো যাতে তুমি ঘুমালে তোমার ভাববার সময় হয় না যে আমি সকালে কি করব। মানে এতটা নিজেকে কাজের মধ্যে জড়িয়ে রাখো, কারণ যখনই অফ টাইম পাবে বা বসে আছো, বলে না অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, কথাই আছে, প্রবাদ বাক্য। তুমি যখনই অফ টাইম পাবে বা যখনই একটু বসে থাকবে তখনই তোমার মধ্যে না ভীষণভাবে না পাওয়া যন্ত্রণা, জীবনের দুর্ঘটনা, পাস্ট কথা, মানে ভালো কিছু মনে পড়বে না, খারাপগুলো ভীষণ মনে পড়বে। কারণ কাছের মানুষটা তো কাছে নেই, সে তো অনেকটা দূরে চলে গেছে তোমার থেকে। তার সাথে আজকে একই বাড়িতে থেকেও অনেক দূরত্ব, একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ। না তুমি তোমার পার্সনকে বোঝাতে পারছো, না তোমার পার্সন তোমাকে বোঝাতে পারছে, না তুমি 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 চাইছো যে তোমার পার্সন তোমায় কিছু বলুক, কিন্তু বলতে চাইলেও বলতে পারবে না। ইভেনচুয়ালি যদি এই রিলেশনশিপে এমন কোনো পরিস্থিতি দাঁড়িয়ে থাকে আজকে, যেখানে দাঁড়িয়ে তুমি চিন্তা ভাবনা করছো তোমার পার্সনের ডিসিশনের উপর, তুমি তোমরা খুব ভালো করে জানো যে আজকে এই ডিসিশনটা দিতে পারছে না because উনি ওনার ব্যক্তিগত জীবন হোক, ওনার কেরিয়ার হোক, ওনার ফ্যামিলি লাইফ হোক বা ওনার থার্ড পার্টি হোক, এমন কিছু সিচুয়েশনের মধ্যিখানে আজকের দিনে মানুষটা দাঁড়িয়ে আছে যেখানে দাঁড়িয়ে ডেফিনেটলি উনি তোমাকে নিয়ে ইমাজিনেশন করে, কল্পনা করে, কারণ তিনি তোমাকে ভালোবাসে। আগে তোমার যদি মনে হয় থাকে কি করে ভালোবাসে দিদি, সে তো আমাকে ছেড়ে থার্ড পার্টিকে চুজ করেছে। দেখো, সময় মানুষের কথা বলে। আজকে যে এফর্ট বা এককালীন যে এফর্টটা তুমি তোমার কাছের মানুষকে বা প্রিয়জনকে নিজের নিজের কথা না ভেবে নিজে না খেয়ে তাকে খাইয়েছো, আজকে সেই খাওয়ানোটা বা সেই এফর্টটা তো কেউ দিচ্ছে না। মিস মিস তখনই করে যখন আমি একটা মানুষকে খুব প্যাম্পারিং করছি, খুব টাইম দিচ্ছি, সবসময় বলছি তুমি খেয়েছো, তোমার শরীর কেমন আছে, যেমন তোমরাই করো। কালকেই আমি একটা কমেন্টে পড়েছিলাম, এক দিদি লিখেছে, দেবিকা তোমার তো সারা বছর সর্দি কাশি কম বেশি গলা ব্যথা লেগে থাকে, তুমি একটা কাজ করো, আমি আমার এই টোটকাটা তুমি করে দেখো, একটা তেজপাতাকে বিড়ির মতন বানিয়ে আগুন জ্বালিয়ে ধোঁয়াটা নিও, এতে তোমার কাশি কমবে। আর এক দিদি লিখেছে লবঙ্গ দিয়ে চা খেও, লবঙ্গ ফুটিয়ে লবঙ্গ জলটা খেও। এইটা কি বলে? এটাকে তো ট্রু লাভ বলে না, এটাকে ভালোবাসা বলে। এই যে ভালোবাসা, যে আমার কিছু হলেই প্রত্যেকটা মানুষ খুব অস্থির হয়ে ওঠে, দেবিকা অসুস্থ হয়ে গেছে, যার মাথায় যা টোটকা আসে সবাই দেয়, দেবিকা তুমি এটা করো, দেবিকা তুমি ওই টোটকা করো। আমি বিশ্বাস করবে না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না রিডিংয়ে, এটা তো আমার কাজের জায়গা, এখানে বসে তো মিথ্যা কথা বলি না, ঈশ্বর যেখানে সামনে আছে, গুরুমা গুরু পিতা আছে, তাদের সামনেই কথাটা বলছি। যে যা রেমেডি দাও আমার স্ক্রিনশট তোলা, প্রত্যেকটা রেমেডি স্ক্রিনশট তোলা, কারণ আমি আমি এটুকুনি মনে করি প্রত্যেকটা মানুষ ভালোবেসে আমাকে গাইড করে যে দেবিকা অসুস্থ হয়ে গেলে আমরা দেবিকার রিডিং পাবো না, কথা শুনতে পাবো না, দেবিকার থেকে আমরা পজিটিভিটি পাই এবং ইভেনচুয়ালি আমি তোমাদের থেকে পজিটিভিটি পাই কমেন্ট সেকশনের মাধ্যমে। কারণ তোমরা অনেকেই আছো এত সুন্দর কমেন্ট লেখো, মনে হয় আমার নিজের দিদি বোন বা আমার ভাই, কত নিষ্ঠা কত ভালোবাসা, একটা ফিল করতে পারি যে রক্তের সম্পর্ক না হলেও অনেক সম্পর্কই আপন হয়, ঠিক আছে? তো সেই জায়গার দাঁড়িয়ে এটাকেই বলা হয় যে সত্যিকারের ভালোবাসা। যখন কিছু হচ্ছে সেই উল্টো দিকের মানুষটা খুব প্যাম্পার হয়ে যাচ্ছে, এ বাবা এই শরীর খারাপ। তো আজকে যে মানুষটার জন্য তুমি একটা সময় এত প্যাম্পারিং করতে, কিছু হলেই তুমি পাগল হয়ে যেতে, কি করলে সে সুস্থ হবে, কি করলে তার ফাইন্যান্স ভালো হবে, কি করলে সে ভালো থাকবে, আজকে সেই যে জিনিসটা সেটা তো তোমার তরফ থেকে করা বন্ধ হয়ে গেছে, তুমি এখন আর সেই এফোর্টটা দিচ্ছ না কিন্তু। তো সেই জায়গায় কি করবে মানুষটা? ডেফিনেটলি মিস করবে। সে যতই আজকে ডিসিশন তোমাকে না দিক বা না মুখে কিছু বলুক, না কমিটমেন্ট দিক, কিন্তু তুমি যে মাদার মানে না মাদার লাভ, মায়ের মতন বা বাবার মতন মাতৃসম বা পিতৃসম যে টেক কেয়ারটা করতে বা যে যত্নটা করতে, যে এফোর্টটা দিতে, সেটা আজকে কি করছো? সে তুমি দিতে পারছো না, কারণ সে নিতে চাইছে না, কারণ নিতে চাইছে না, এটা বলবো নিতে চাইছে না। সে এমন কিছু ভুল করেছে যে ভুলের মাসুল ওনাকে চোকাতে হচ্ছে। Because ওনার, আমি এই কার্ডটা দেখে একটাই কথা বলবো, ওনার জীবনে কিছু বাউন্ডারি আছে। আজকে তোমরা আমাকে বলতেই পারো যে দিদি এতই যখন ভালোবাসে তাহলে ওপেন আপ হচ্ছে না কেন? এখানে কার্ডের নিচে কি লেখা রয়েছে? বাউন্ডেড। ছবিটা খুব মনোযোগ দিয়ে দেখবে, এখানে একটা ফিমেল দেখতে পাচ্ছ, পিছনে একটা মেল দেখতে পাচ্ছ। মে এই মানুষটা হচ্ছে আসল তোমার মানুষ, যে তোমাকে মন খুলে সব কথা বলতে চায়, কিন্তু মনে হচ্ছে ওনার মুখটাকে কেউ চেপে ধরে রেখেছে, মানে তুমি চাইলে বলতে পারবে না। এটা মেজরিটি মানুষের ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে, আর বাকি জনের থ্রোট চাকরা ব্লকেজ থাকলে, মানে গলার এই চাকরাটা যদি ব্লক থাকে তাহলে সে অনেক কিছু বলতে চাইলেও বলতে পারে না। এই দুটো কারণের জন্য এই মানুষটা আজকে দিনে দাঁড়িয়ে বাউন্ডেড, যেখানে তোমাকে সে অনেক কিছু বলতে চায়, বোঝাতে চায়, কিন্তু পসিবল নয়। আশা করি তোমরা বুঝতে পারছো পরিষ্কার কেন তোমার মানুষটা তোমাকে কিছু বলতে পারে না। নাম্বার ওয়ান প্রশ্নের উত্তরটা পেলে। দ্বিতীয় কথা বলবো, তোমাকে ডেফিনেটলি তোমার মানুষটা ভীষণভাবে মিস করে, অনেকটা দূরে থাকুক, কথাবার্তা নেই, কিন্তু তোমার প্রতি ডেফিনেটলি অ্যাডিক্টেড, তোমার প্রতি ডেফিনেটলি অ্যাডিক্টেড। যে কারণে যদি মেল পার্সন হয়ে থাকে খুব বেশি সিগারেট খাবে, অ্যালকোহল নেবে, এক কোনো কোনো নেশা জাতীয় জিনিসের প্রতি নিজেকে মাতিয়ে রাখার চেষ্টা করবে তোমাকে ভুলে থাকার জন্য। মানুষ নেশা ধূমপান অতিরিক্ত করে কেন? যখন কোনো মানুষ খুব ফ্রাস্ট্রেশনে ভোগে, কোনো ছেলে, কোনো মেল পার্সন প্রচুর পরিমাণে সিগারেট খায়, ছটার জায়গায় বারোটাও খেয়ে নিতে পারে, তখন তাকে যদি বলা হয় তুমি এত সিগারেট খাচ্ছ কেন, বলে প্রচণ্ড ডিপ্রেশন, সিগারেট না খেলে মাথা হালকা হবে না। এটা তাদের নাকি উত্তর, আমি এরকম শুনেছি, আমার তো জানা নেই।
আমার খুব কিউরিসিটি হয়েছিল যে জিজ্ঞেস করি যে এত সিগারেট খাচ্ছে, বলে সিগারেট খেলে স্ট্রেস কমছে সেই জন্য। তো সিগারেট হোক, ড্রিঙ্ক হোক, যেটাই হোক, তোমার পার্সন এই মুহূর্তে প্রচুর পরিমাণে সেটা করছে। ছেলে ছেলেদের ক্ষেত্রেই বলবো, মেয়ে হলে কি করছে I don't know, আমি জানি না, আজকাল তো সবই সমান কম বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, তুমি চাইছো তোমার পার্সনের অ্যাকশন কি? তোমার পার্সন দেখো সব কিছু ডিভাইনের উপর ভরসা করছে, ডিভাইন গাইডেন্স ভরসা করছে, ডিভাইন টাইমিং ভরসা করছে। যতই বলুক আমি ঈশ্বর মানি না, এটা আমি মানি না। যতই বলুক আমি ঈশ্বর মানি না, এটা আমি মানি না, because আমার চারিপাশে ঈশ্বর। বাঁ দিক ডান দিক যেদিকে তাকাবে, এখানে ভোলেনাথজি, মহাদেবজি, এখানে সাই বাবা, ওখানে অনুকূল ঠাকুর, ওখানে গুরুমা আছে, ছবিটা চোখে পড়বে না, মা শারদার একটা ছবি আছে। মানে আমার আমার চারিপাশে শুধু ঠাকুর আর ঠাকুর। একটা এনার্জি তো আমি ক্যাচ করছি, ঈশ্বরীয় এনার্জি। তো সেখানে আমি কখনোই ইগনোর করতে পারি না ডিভাইন টাইমিংকে, যেটা তোমার পার্সন ওয়েট করে আছে। তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি তোমাকে ভুলে থাকার চেষ্টা করে, এটা মাথায় রাখবে। কারণ তোমার চিন্তা ভাবনা এনার মন মস্তিষ্ককে কুড়ে কুড়ে খায়, কুড়ে কুড়ে খায়। কারণ যে সাপোর্টটা তোমার দিক থেকে ছিল সেই সাপোর্টটা কিন্তু আজকে বর্তমান এনার্জিতে নেই। যদিও কোনো থার্ড পার্টিতে থেকেও থাকে, বর্তমান এনার্জিতে নেই। কোনো একটা সিচুয়েশন আছে, না পারছে ছেড়ে দিতে, আর না পারছে নিজের রাস্তাকে চুজ করতে। কমিটমেন্ট মানুষ তখনই দেয় যখন সে নিজে নিশ্চিত হয় যে আমি বাদিক যাব না ডান দিক যাব। আজকে যাকে নিয়ে রিডিংটা করছো সে তার নিজের সামনের ফিউচারটাও জানে না যে কি হতে চলেছে তার লাইফে। ইভেনচুয়ালি সে ভগবানের ভরসায় বাঁচে, ঈশ্বরকে মানে, এখন মানছে, ডেফিনেটলি মানছে। ডিভাইন গাইডেন্স, ডিভাইন টাইমিং, এই দুটো কার্ডকে আমি কখনোই অস্বীকার করতে পারি না, ঠিক আছে? ক্রস রোডে দাঁড়িয়ে আছে যে এও আমার কাছে খুব প্রিয়, ও আমার কাছে খুব প্রিয়। একটা ফলস, একটা ট্রু, ট্রু ফলসের মধ্যে, কাঁচ এবং হীরার মধ্যে তফাৎ বা পার্থক্য বের করার ক্ষমতা তোমার পার্সনের নেই। যদিও বা বুঝতে পারে, এমন চক্করে পড়ে গেছে না যেখান থেকে ওনার বেরিয়ে আসাটা কিন্তু খুব একটা সোজা নয়। পার্সেভারেন্স, পাহাড়ের মাথায় ওঠাটা কি সহজ? আজকে যদি কাউকে বলি এই তুমি পাহাড়ের মাথার উপরে উঠে দেখাও তো, সে উঠতে গেলে এক কোটি বার ভাববে যে আমি পড়ে যে কোনো টাইমে মরে যেতে পারি। আমাকে বলতে পারে সে যে দিদি আমাকে একটু টাইম দিতে হবে, আমি দেখবো যে আমি পারি কি না, সময় লাগবে। তো এক পা এক পা করে চেষ্টা করবো আমরা পাহাড়ের উপরে ওঠার, যদি এটা চ্যালেঞ্জ হয়ে থাকে। তো এই মানুষটার কাছে এই রিলেশনশিপটাও যেন কোথাও না কোথাও একটা চ্যালেঞ্জ, যে এই সম্পর্কে ডেস্টিনি বা একটা জায়গায় আসাটা তোমার কাছে ডেফিনেটলি তোমার মানুষের একটা অ্যাট্রাকশন আছে, কানেকশন ফিল করে, কিন্তু বাস্তব পরিস্থিতিটাকে উনি ফেস করছে যে আমার পক্ষে তো এই রিলেশনশিপে যাওয়া সম্ভব না, এই রিলেশনশিপে আমি কি করে রিটার্ন আসবো, আমার আমি তো এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, না আমি ওকে ছেড়ে থাকতে পারবো, না আমি একে ছেড়ে থাকতে পারবো। পরিবার যদি হয়, পরিবারকে ছাড়লে তোমাকে ধরতে হয়, তোমাকে তোমার সঙ্গে রিলেশন রাখলে পরিবারকে ছাড়তে হয়, পরিবারের সাথে সম্পর্ক রাখলে তোমাকে ছাড়তে হয়। মানে এমন একটা সিচুয়েশনের মধ্যে আজকে হ্যাং হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে সিচুয়েশন থেকে উঠে উঠে দাঁড়ানোর বা পরিস্থিতি কাটিয়ে বেরোসার চেষ্টা করছে।
ক্লাইম্বিং কার্ডটা আসছে, এই মুহূর্তে কোনো অ্যাকশন নিচ্ছে না, অ্যাকশন নিচ্ছে নিচ্ছে না, কিন্তু চুপ করে আছে, কোনো কিছু বলছেও না, কোনো যোগাযোগও রাখছে না, কোনো কথাও বলছে না, ওপেন আপও হচ্ছে না, ঠিক আছে? কেন দেখো, এটাকে কখনোই অস্বীকার করা যায় না। আমি বলছি পার্সোনালি, কোনো মানুষের উপর যদি টুকটাক বা কালো কালা জাদু বা নেগেটিভ এনার্জি মান্থলি করা হয় না, সেই মানুষটা ধীরে ধীরে তার মনের কথা আর দূরত্ব, ইগো, ইগো, এই দুটো কারণ। একটা হচ্ছে ইগো, অনেক দিনের দূরত্ব, অনেক দিনকার লং ডিস্টেন্স রিলেশনশিপ, অনেকটা গ্যাপ, সেই গ্যাপটা কিন্তু এরকম হতে কিন্তু বহু বছর সময় লাগে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে না পারছো, তোমার ইগো তোমার কাজ করছে যে আমি কেন বলবো বা আমি কেন সরি চাইবো, এটা নাম্বার ওয়ান পয়েন্ট। যেখানে ও ভাবছে আমি কেন সরি বলবো, আমি কেন সরি চাইবো, আমিও তো সিচুয়েশনে বেঁধে আছি না, আমি বা আমি যে পরিস্থিতি আছি সেটাই আমি ক্ল্যারিটি পাচ্ছি না, তো আমি ওকে গিয়ে কী বলবো? নাম্বার ওয়ান, এটা অনেকের ক্ষেত্রে হচ্ছে। নাম্বার টু হচ্ছে এখানে নেগেটিভ এনার্জি করা আছে, তোমার পার্সনের উপর ব্ল্যাক ম্যাজিক বা টুকটাক করা আছে, যে কারণে কিন্তু উনি তোমাকে কিছু বলতে চাইলেও মনে হয় কোনো খারাপ শক্তি ওনার মুখটাকে চেপে ধরে রেখেছে বা গলাটাকে চেপে ধরে রেখেছে, উনি বলতে পারে না। বোঝা গেল কি বললাম? এই দুটো রিজন, এই দুটো রিজন আমি বলে রাখলাম, ঠিক আছে? সবার সাথে সবটা রিজনেট না হতে পারে, যদি এই রিজনটা না হয় তো তোমার পার্সনের রিজন এটা যে এতটাই ইগোর দূরত্ব, এতটাই লং ডিস্টেন্স রিলেশনশিপ, এতটাই মিসআন্ডারস্ট্যান্ডিং, যে কারণে আজকে মানুষটা নিজেকে কন্ট্রোল করছে, নিজের এনার্জিকে কন্ট্রোল করছে, কথা না বলে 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 এমন হয়ে গেছে, দূরত্ব করে করে বা যোগাযোগ না রেখে রেখে এমন হয়ে গেছে, এখন একটা ইগোতে কাজ করছে এই সম্পর্কটা। অবস্টিক্যাল তো ডেফিনেটলি রয়েছে, অবস্টিক্যাল তো ডেফিনেটলি রয়েছে, অনেকগুলো অবস্টিক্যাল আছে। আমি জানি না, I think কবে এই মানুষটা নিজের লাইফে, কারণ লাস্ট কার্ড এসে ফ্রিডম, ফ্রিডম ডেফিনেটলি তোমার পার্সন ফ্রিডমকে চুজ করে। আজকে যদি বলো কি চাইছে, মানুষটা সত্যি স্বাধীনতা চায়, ফ্রিলি বাঁচতে চায়। আজকে যে অপশনের মধ্যে দিয়ে দাঁড়িয়ে আছে না, সেখান থেকে উনি চাইছে ওনার জীবনে শান্তি আসুক, মেন্টালি পিস আসুক, ফ্রিডম আসুক, আনন্দ আসুক, কিন্তু অবস্টিক্যাল তো অনেক বেশি না। এই অবস্টিক্যালগুলো তো তোমার পার্সনের দিক থেকে আসছে, এই অবস্টিক্যালগুলো তো তোমার পার্সনের দিক থেকে আসছে। যতক্ষণ এগুলোকে সলভ না করতে পারছে উনি তো ফ্রি হতে পারছে না, উনি যতই চাক না কেন। তো সে কারণে কি করছে এখন বর্তমানে, কি করা আছে বা কি কি আছে, ম্যানিফেস্টেশন। ম্যানিফেস্টেশন ছাড়া কোনো অপশন নেই। ম্যানিফেস্ট করতে পারি, ভগবানের উপর ভরসা রাখতে পারি, এই সমস্যা আমি যখন হাল বার করতে পারছি না, ঈশ্বর আমাকে প্লিজ রক্ষা করো, আমার মনের ইচ্ছা পূরণ করো। তোমার পার্সনও কোথাও না কোথাও জেনে হোক না জেনে হোক, অনেকে না জেনেও ম্যানিফেস্ট করে। আমরা যেরকম প্রে করি না, ভগবান প্লিজ আমাকে হেল্প করো, আমাকে সাহায্য করো, আমাকে রাস্তা দেখাও, ভিজুয়ালাইজ করছি যে আমার সমস্যার সমাধান হচ্ছে, এটাকেই তো ম্যানিফেস্টেশন বলে। খুব সিম্পল জিনিস।
দেখো, এই সম্পর্কের মধ্যে সন্দেহ আছে, এই সম্পর্কের মধ্যে মিথ্যা কথা আছে, এই সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি আছে, এই সম্পর্কের মধ্যে সিক্রেটিভ এনার্জি আছে। তোমার এগুলো সব তোমার পার্সনের দিক থেকে এসেছে, যেখানে তোমার মনে হচ্ছে দিনের পর দিন এই মানুষটা আমাকে মিথ্যা কথা বলে গেছে, আমার থেকে লুকিয়ে গেছে। একটা বলে না যে মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা ইলিউশন, একটা নেগেটিভিটি এতটা বেশি। তোমাদের সম্পর্কের পজিটিভিটি যদি ইটুকুনি হয়, নেগেটিভিটি এতটা হবে। তো সেই নেগেটিভিটিকে কমাতে গেলে দুজনকেই এফর্ট দিতে হবে। যে এফর্ট দিতে না চাইবে সে ডেফিনেটলি মুভ অন করতে পারে, রাস্তা সবার জন্য খোলা। আর যে চাইছে যে আমার বাচ্চার জন্য, আমার পরিবারের জন্য, বা আমি ওনার প্রতি এতটাই মানে বলে না অ্যাট্রাক্টেড ফিল করি, ওকে ছাড়া বাঁচবো না বা ওকে ছাড়া আমার জীবনের একটা দিনও কাটে না, সেই মানুষটাকে বলবো যে যদি ইগো বা নিজেদের মধ্যে দূরত্বকে কমাতে চাও, নিজেদের সেলফ হিলিং হওয়াটা খুব দরকার। মেন্টালি ফিজিক্যালি নিজেকে হিল করাটা খুব দরকার, কারণ তোমাদের দুজনের মধ্যেই প্রবলেম হয়েছে। কাউন্সিলিং করালেও অনেক সময় এই প্রবলেম ঠিক হয়ে যায়, জানো তো, কাউন্সিলিং করালেও ঠিক হয়ে যায়। এবার ধরো যদি থার্ড পার্টি টুকটাক বা ব্ল্যাক ম্যাজিক করে, তখন কাউন্সিলিং করিয়ে আনলে তোমার পার্টনার হয়তো বুঝলো, তারপরে সে কোনোভাবে যদি ফিল করলো, সে আবার এমন কিছু করলো বা এমনভাবে ম্যানুপুলেট করলো, তোমার পার্সন আবার সেই ওর কথাতেই শুনলো। মানে তখন দেখা যাবে যে দুদিন ভালো থাকলে দুদিন খারাপ থাকছে। খুব ঝামেলাপূর্ণ জিনিস সত্যি কথা বলতে গেলে। কারণ তোমার পার্সন কিন্তু মিরারিং মিরারিং কার্ড এসছে, সে সবসময় কিন্তু নিজেকে তোমার মধ্যে দেখে, সে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু নিজেকে তোমার মধ্যে দেখে এবং প্রতিটা মুহূর্তে কিন্তু তিনি ইমাজিনেশন করে এই সম্পর্কটাকে নিয়ে। ইমাজিনেশন, কল্পনা। আজকে মনের মধ্যে যে বলতে পারে না, না বলা অনেক কথাই আছে যেটা তোমার মানুষ তোমাকে বলতে চায়, কিন্তু ইমাজিনেশন ডেফিনেটলি তোমার পার্সনের রয়েছে। জানি না তুমি কবে জাস্টিস পাবে, God knows, universe time, divine timing, কিন্তু জাস্টিস পাবে। টু বি জাস্টিসের, টু বি ফেয়ারের কার্ড এসছে, হাতে দেখতে পাচ্ছ দাঁড়িপাল্লা। ঈশ্বর চাইছে যে যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছ সেটা তোমাদের দুজনের জীবনেই ঘটছে, তোমার জীবনে ঘটছে, তোমার পার্সনের জীবনে আরও বেশি ঘটছে। তুমি, আমার মনে হয় তুমি এখন অনেক বেটার আছো, ফার বেটার, আগের তুলনায় অনেক ভালো আছো। এটুকুনি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে তোমরা অনেক মানুষই আছো যারা বলবে যে কি ছিলাম আর কি আছি দিদি, অনেক ভালো আছি। কিন্তু সমস্যায় পড়ছে তোমার পার্সন ভীষণভাবে, কারণ তুমি তো পাল্টে যাচ্ছ, তোমার এনার্জি চেঞ্জ হচ্ছে, তো তোমার এনার্জিটাকে উনি আর ফিল করতে পারছে না। তো উনার উনার মনে হচ্ছে তুমি পাল্টে যাচ্ছ, তোমার ব্যবহার পাল্টে যাচ্ছে, মেবি হয়তো তুমি কোনো সম্পর্কে চলে গেছো, মেবি হয়তো তুমি ওনাকে ভুলে যাচ্ছ, মিস করছে। তুমি যত দূরে সরবে না, এই পার্সন তোমাকে ততটাই পরিমাণে মিস করবে। এটা হলো পরিষ্কার বাংলা কথা। তো সেই জায়গাটা থেকে তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি তোমাকে মিরারিং করে দেখা যাচ্ছে, কেয়ার ফ্রি হয়ে এখন দেখো, এখন বর্তমানে কিছু করতে পারবে না বলে নিজের মতন চলার চেষ্টা করছে, পজিটিভ থাকার চেষ্টা করছে, ভগবানের উপর ভরসা রাখছে, ট্রাইং ফরগেটিং, তোমাকে ভুলে থাকার চেষ্টা করছে। জোর করে তো আমি যেটা বললাম, জোর করে তো কাউকে কোনোদিন ওইভাবে ভুলে দেওয়া যায় না, যতই তুমি স্মৃতি জ্বালিয়ে দাও, মানুষটাকে কি কখনো মন থেকে পুষতে পারবে? পারবে না। সাময়িক হয়তো কাগজপত্র, ফটো, এস এম এস, মেসেজ, হোয়াটসঅ্যাপের ছবি সমস্ত উড়িয়ে দাও, তাতেও কোনো প্রবলেম নেই, কিন্তু ঘটনাটা মনেই থেকে যাবে, যেটা ভোলার নয়। ট্রাইং ফরগেটিং, ট্রাইং ফরগেটিং মানে তোমার মানুষটা প্রত্যেকটা মুহূর্তে তোমাকে ফরগেট করার, ভুলার চেষ্টা করছে। অ্যাপোলজি, জানি না, I think Apology কার্ডটি এসছে ঠিকই, কিন্তু কবে এত প্রবলেম সলভ হবে, কবে এসে নিজের ভুলটা সে বুঝতে পারবে, I don't know. সত্যিই বলবো, আমার কাছে তো জিনিসটা সত্যিই খুব কঠিন এবং সময় সাপেক্ষ মনে হয়। আমি জানি না কার ভাগ্যে কবে রিইউনিয়ন আছে, কিন্তু এইটুকুনি বুঝতে পারি আছে, তুমি জাস্টিস পাবে। এইটুকুনি পরিষ্কার যে তুমি জাস্টিস পাবে। এবার বাকি ডিভাইন টাইমিং, ধৈর্য, পেশেন্স, দেখে নেব। চলো এঞ্জেলের তরফ থেকে তোমাদের জন্য কি গাইডেন্স আছে? Angel, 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 please help করো, please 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 please. চলো এঞ্জেলের তরফ থেকে তোমার জন্য গাইডেন্স হচ্ছে the answer you need are coming. তুমি মনে মনে কোনো প্রশ্ন চাইছো, প্রশ্ন বোধহয় প্রেয়ার করছো। একজন কালকে লিখেছে, হতেই পারে, ঠিক আছে, যে সবাই সব দেবতার নাম চেনে না, ছবি জানে না। কমেন্টে আমাকে কি লিখেছে জানো? বলছে তুমি টেবিলে যে এনাকে সাই বাবা, তো সাই বাবার নাম হতেই পারে জানে না, অন্য, ঠিক আছে চলো, সে হয়তো অন্য ধর্মের বা কোনো কিছু। তোমার টেবিলে যে দাদুর ছবিটা দেখেছি না, তাকে আমি মাঝরাতে আমি স্বপ্নে দেখেছি, আমার চোখের সামনে এসে দাঁড়িয়ে আছে, এরকম দেখেছি। রাত দেড়টা দুটো নাগাদ ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ ঘুম ভেঙে দেখি ওনাকে সামনে, এরকম একটা ব্যাপার। তো উনি কে আমার কাছে কমেন্টে জানতে চাইলো, উনি সাই বাবা। সাই বাবা খুব জাগ্রত আমাদের, আমরা যাকে বলি যে আমাদের অ্যাসেন্ডেড মাস্টার্স। অ্যাসেন্ডেড মাস্টার্স কাকে বলা হয়? সাই বাবাকে বলে, লোকনাথ বাবাকে বলে, তারপরে যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত আছো তাদেরকে বলে, বা রামকৃষ্ণকে বলে, মা সারদাকে বলে। এরা হচ্ছে আমাদের অ্যাসেন্ডেড মাস্টার্স, ঠিক আছে? তো এরা আমাদেরকে কি করে? এরা আমাদেরকে প্রোটেক্ট করে বিভিন্ন এনার্জির থেকে, নেগেটিভ এনার্জি থেকে বলে। এরা আমাদের গুরু। আমি বলি না গুরু মাতা, গুরু পিতা, শিব শিব বলো বা শ্রী বিষ্ণু বলো বা মা দুর্গা বলো, এরা তো দেবী দেবতা। আর এনারা হচ্ছে দেব দেবতা এনারাও, কিন্তু এনারা হচ্ছে অ্যাসেন্ডেড মাস্টার্স, যাদের মাধ্যমে বহু মানুষ হিল হয়েছে। এনারাই হচ্ছে অ্যাকচুয়ালি হিলার, যাদের মাধ্যমে আমরা হিল হই, এবং যারা এনার স্টুডেন্ট তাদের সেই স্টুডেন্ট তারা অন্য কাউকে আবার হিল করে, বুঝেছো? এটাই হচ্ছে কথা। আমি সাই বাবাকে মানি এই কারণে, ভীষণ ভীষণভাবে মানি এই কারণে, কারণ আমি এই জার্নিটায় যে এসছি, এটা সাই বাবা আমাকে মেসেজ দিয়েছিল যে অ্যাকচুয়ালি তোমার সোল পারপাস হচ্ছে এটাই, তুমি মানুষকে আপকামিং দিনে হেল্প করবে। তো যেখানে ঈশ্বর নিজে স্ব আদেশ দিচ্ছে যে তোমার কাজ, তোমার সোল পারপাস মানুষকে হেল্প করা। যখন এই লাইনটুকু আমার কানে চলে এসেছে, বাকি সব কিছু আমি ভুলে গেছি জীবনে, যে আমি কে, আমি কোথায় থাকি, বা আমার পরিবারে কি আছে না আছে। ভগবান যখন কথা দিয়েছে বা কথা বলেছে বা আমাকে জানিয়েছে কোনো না কোনো মারফত দ্বারা, তাহলে আমি নিজের সর্বস্বটুকু দিয়ে মানুষকে সাহায্য করব, সর্বস্বটুকু দিয়ে, সবটুকু দিয়ে। আমি কত মানুষের চার্জেস নেই না, এমনি আমি বলি যে তোমার কেউ প্রবলেম হলেই আমাকে হোয়াটসঅ্যাপ করে, দিদি আমার এই সমস্যা, যদি আমি আমার পক্ষে পসিবল হয় তো আমি সেটা জানিয়ে দিই, তাহলে এটা করো ওটা করো। সবসময় তো ফ্রি রেমেডি বা ফ্রি রিডিং দেওয়া যায় না, সময়ের ব্যাপার আছে, কারণ টোয়েন্টি ফোর আওয়ার আমিও বিজি থাকি। তো সেই জায়গায় আমার পক্ষে যতটা সম্ভব হয় সেটা আমি একটা চ্যানেলের মাধ্যমে দিয়ে দিলাম, দশজন মানুষ দেখতে পেলো, দশজন মানলো, পজিটিভ থাকলো, ভালো থাকার চেষ্টা করলো। তাই বাবা বলি কি যে একটু অ্যাসেন্ডেড মাস্টারদের সাথে কানেক্টেড হও। লোকনাথ বাবাকে মানো, সামনের রবিবার লোকনাথ বাবার দিন, সেদিনকে পুজো আছে লোকনাথ বাবার উৎসব আছে। লোকনাথ বাবার, বাবাকে যে কোনো, যে এনার্জিকে, বাবা এনার্জি হোক, মা এনার্জি হোক, যে এনার্জিকে হোক প্রার্থনা করো, বা কোনো গুরুর দীক্ষায় যদি তোমরা দীক্ষিত, কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত, অনেকে রামকৃষ্ণ মিশনে যায়, মিশনে সারদা মায়ের দীক্ষিত হয়, রামকৃষ্ণের দীক্ষিত হয়, যে যে দেবতার বা যে অ্যাসেন্টেড মাস্টারের দীক্ষায় দীক্ষিত থাকো, তার নাম ধ্যান জপ করো, অনেকভাবে তোমরা প্রোটেকশন পাবে, অনেকভাবে তোমরা নিজেরও ধারণা করতে পারবে না যে তাকে যদি সেই বাবারই স্থানটা দাও না। দেখো ছবিটা আপনা আপনি নড়লো, কিন্তু নোটিস করেছো? একটু জুম করে আগের থেকে দেখবে যে ছবিটা আপনা আপনি নড়লো, কিন্তু এতক্ষণ নড়েনি, ঠিক আছে? আপনা আপনি নড়ে উঠলো। যদি একটু নোটিস করো দেখবে যে কোথাও না কোথাও তোমাকে প্রোটেক্ট করছে, একটা এনার্জি তুমি ফিল করতে পারবে যে তোমাকে কেউ রক্ষা করছে। আমার কথাটা বলতে গিয়ে গায়ে কাটা দিল, কারণ ফটোটা আপন মনে হেলে গেল আমার কথাটা বলার সাথে সাথে। তো যে কারণে বলবো যে শুধু একটু নাম জপ প্রার্থনা করো, একটু হা মানে হাত জোর করে প্রার্থনা করো, মানে কিছুই না, তোমাকে কোনো মন্ত্র জপ করতে হবে না। যে শক্তিকে বিলিভ করো তার কাছে বলো যে আমাকে রক্ষা করো, তোমার আশীর্বাদ আমার জীবনে চলার পথে খুব প্রয়োজন, আমাকে রাস্তা দেখাও, যেটা আমার জন্য সঠিক রাস্তা সেটা গাইড করো। দেখবে বাবার আশীর্বাদ এটুকুনি দেখতে পাবে যে বাবা তোমাদেরকে কোনো না কোনোভাবে গাইড করছে। তুমি যা যা যে শক্তিকে বিলিভ করো, আমি বলছি না সাই বাবাকেই করতে হবে বা আমি ঠিক করে দিচ্ছি, তুমি তোমার যেটা ভালো লাগবে, আল্লাহ বলো, শিব বলো, ভোলেনাথ বলো, মা কালী বলো, যে কোনো দেব বলো। The answer you need are coming. তুমি যদি কোনো প্রার্থনা করো সেই প্রার্থনার অ্যান্সার কিন্তু আগামী দিন, আপকামিং দিনে কিন্তু দিতে চলেছে দেখা যাচ্ছে। The answer you need are coming, খুব শীঘ্র, খুব শীঘ্রই তুমি কোনো প্রশ্ন যদি দিয়ে থাকো ঈশ্বরের কাছে, এঞ্জেলের কাছে, অ্যাসেন্ডেড মাস্টারের কাছে, তাহলে তুমি সেই প্রশ্নের উত্তর খুব শীঘ্রই পেতে চলেছ। It's time to take action. Guidance হচ্ছে এই মুহূর্তে তোমার কাজ হলো অ্যাকশন নেওয়া। কি অ্যাকশন নেবো দিদি সেটাই বুঝতে পারছি না। Prosperity lies ahead. Action নেবে নিজের ভালো থাকাটাকে। কনক্লুশন আর উইদিন রিচ। সমস্যা সমাধানে পৌঁছাতে চাইছো তো তার জন্য তোমাকে অ্যাকশন নিতে হবে। তোমার কমিটমেন্ট এখন টেস্টেড, ভগবান তোমার পরীক্ষা নিচ্ছে, সেই পরীক্ষায় পার হতেই হবে এবং পাশ হতেই হবে। কারণ একটাই কথা বলবো, nothing is yet set in stone.
জীবনে কোনোদিন কোনো কিছু পার্মানেন্ট নয়, সব কিছু temporary. Show the world the real you. এইটাই বলছে টেক অ্যাকশন নিতে, যে তুমি দেখিয়ে দাও তুমি কে, তোমার কি ক্ষমতা, তোমার মধ্যে কি পাওয়ার আছে। ঈশ্বর সেটাই চান, তার সন্তান যেন তার, আমরা প্রত্যেকেই তো তার সন্তান, তার সন্তান যেন দেখিয়ে দিতে পারে এই পৃথিবীতে সেই সব মানুষদের চোখে আঙুল দিয়ে যারা আজকে তাদেরকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, দুঃখ দিয়েছে, তাদেরকে যেন দেখিয়ে দিতে পারে যে তারা তাকে ছাড়াও কত ভালো থাকতে পারে। এটাই জন্যই বলছে show the world the real you. তুমি পৃথিবীকে দেখিয়ে দাও তোমার পাওয়ারটা কি। It's time to take action, এটা অ্যাকশন নেওয়ার সময়। I think তোমাদের কাছে রিডিংটা খুব শীঘ্রই পরিষ্কার হয়েছে। A new romantic cycle begin, নতুন কোনো লাইফ পার্টনার তোমার লাইফে খুব শীঘ্রই আসতে চলেছে, বা নতুন কোনো সম্পর্ক, অনেকে অন্য কোনো রিলেশনশিপ আসবে এবং সেই রিলেশনশিপটাকে তোমরা এগ্রি করবে, মন থেকে এগ্রি করবে। তোমাদের মধ্যে সেই ব্লকেজটা কেটে গেছে, কারণ have faith in your dreams, তুমি জানো তোমার স্বপ্ন পূরণ হবে, তোমার জীবনে ভালো কিছু হতে চলেছে। কমিউনিকেশন is কি, কোনো কমিউনিকেশন, কোনো যোগাযোগ তোমার কাছে আসবে। ওপেন হওয়ার চেষ্টা করো, মানুষের সাথে মেশো, দশটা বন্ধু করো, গল্প করো, আড্ডা করো। জীবন একটাই, অত মানে বলে না যে অত যদি আমরা চাল বাছার মতন বেঁচে চলি, প্রত্যেকটা মানুষকে বিচার বলছি না যে কাউকে চোখ বন্ধ করে ভরসা করে নিজেকে পুরোপুরি তার উপর ছেড়ে দাও। মানুষের সাথে মেশো, বই পড়ো, গল্প করো, ঘোরো ফেরো, আনন্দ করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। ঈশ্বর আছে, ঈশ্বর আছে। সারাদিন ওনাকে ডাকো, প্রেয়ার করো, আর নিশ্চিন্তে জীবনটা আনন্দ করে কাটাও, আর কিচ্ছু করার দরকার নেই। ওকে, আজকের মতন রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. প্রত্যেককে বলবো সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, পজিটিভিটির সাথে এগিয়ে যাও। যারা ফার্স্ট টাইম দেখছো প্লিজ ঝটপট করে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা নিয়মিত দাদা দিদি আমার ছোট্ট ছোট্ট ভাই বোনগুলো দেখছো, আর কমেন্টে তোমাদের মতামত জানিও যে রিডিংটি কেমন লেগেছে। ওকে, চলো টাটা।